রংপুরের পীরগাছায় গৃহবধূ ইয়াসমিন নাহার কাকলির হত্যার ঘটনায় গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার সাতাশ অক্টোবর নিহতের পরিবার ও স্থানীয় লোকজন কান্দি ইউনিয়নের তালেরহাট বাজারে এই মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, এক মাস পেরিয়ে গেলেও মূল আসামিরা এখনও গ্রেফতার হয়নি এবং তাদের প্রভাব খাটিয়ে এলাকায় ভয় ভীতি সৃষ্টি করা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে এবং মূল আসামিকে ধরার চেষ্টা চলছে। নিহতের স্বামী পরকীয়া সম্পর্ককে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে বলে অভিযোগ রয়েছে। মানববন্ধনে উপস্থিত নিহতের ছোট সন্তান ও হাতে ফেস্টুন নিয়ে মা হত্যার বিচারের দাবি করেছেন। এলাকাবাসী দ্রুত ন্যায় বিচারের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার এবং প্রয়োজনের বৃহত্তর কর্মসূচি গ্রহণের হুমকি দিয়েছেন।
বিচার পাচ্ছি না। তো আজকে এখানে উপস্থিত আমার এলাকাবাসী, কান্দি ইউনিয়নবাসী এবং বিভিন্ন স্তরের জনগণ একত্রিত হয়েছে উক্ত মৃত্যুর বিচারে। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা আছেন, সকলের কাছে আমার দাবি, আমি বাবা হিসেবে যেন ন্যায় বিচার পাই, আমার মতো কেউ যেন আর তার মেয়েকে না হারায়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত। বাবা বলো তো, আম্মুকে কে মারছে? বলো বলো, শুনতে চাই, বলো, ভালো করে বলো।
বলো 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 তোমার নামটা কি আগে বলো তো, তোমার নামটা কি আগে বলো।
হ্যাঁ হ্যাঁ, আম্মুকে কে মারছে বলো বলো।
কিন্তু যেভাবে মারছে এটা কিন্তু মেনে নেওয়ার মতো নয়। আমরা এর সঠিক তথ্য চাই, আইনের আওতায় এনে এর আমরা বিচার চাই। যদি বিচার না হয় তা আমরা মানব না, সারা বাংলাদেশ আমরা তুল পার করে দেবো। কারণ আমরা দেখেন কত সুন্দর একটা বাচ্চা ফুটফুটে, সে বলছে আমার মাকে আমার বাবা নিজ হাত দিয়ে মেরেছে, কিন্তু আমরা এটা মানি নেব না। দেখেন আমরা।
বলতে পারিনি, তিন দিন পর্যন্ত এই শোকটা আমার মধ্যে ছিল। আল্লাহ পাক আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। তো এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই রকম একটা প্রকাশ্য এত সুন্দর একটা মেয়েকে আমি দেখেছি, একটা ফুলের মতো একটা ওইরকম মনে হয় মারাই জানি বা তার কোনো অঙ্গের মধ্যে কোনো ইয়ে নাই, অথচ তাকে হত্যা করানো হয়েছে, তাকে মনে হয় দাবিয়ে রাখার চেষ্টা করানো হয়েছে। কিন্তু কিন্তু আমরা আজকে এই তালেরহাটের মাটি থেকে তারস্বরে চিৎকার করে বলতে চাই, এই কাকুলিকে যারা হত্যা করেছেন তাদের ফাঁসি এবং তাদের যারা সহযোগী আছে তাদেরকে যথাযথ খুঁজে নিয়ে এসে তাদের প্রকাশ্য বিচার করা হবে। আর আজকের এই প্রতিবাদ আমি বিভিন্ন স্তরের মিডিয়া ভাইদেরকে।